শ্রদ্ধা ও প্রেম তারই যে নির্মিত, মানুষের মনে সদা আলোকিত। তবে কালের নিয়মে অপ্রতিষ্ঠিত আজ কবিগুরুর ঐতিহ্যের সাজ। তার কবিতায় নিবেদিত প্রকৃতি সৃষ্টিকর্তা দেন অজ্ঞানের অভিশাপ হতে মুক্তি। আজকের প্রযুক্তির আলোকে তার মেলা, ভক্তির সাগরে আমাদের প্রদীপ জ্বালা। তবে সম্প্রতি জমে উঠেছে ভুলের সৃষ্টি, মানুষের মাঝে বিভিন্ন বিভ্রান্তি। রবীন্দ্রনাথের বাণীর সত্য প্রেম মানব হৃদয়ে প্রতিফলিত করে শান্তির হেম। তার দৃষ্টিতে যে সমগ্র বিশ্ব দেখি, মানুষের মধ্যে বিচরণ তাই সত্যের দেবীর। বিশ্বকবির আদর্শে আজ মানব জীবন সারি, সমৃদ্ধি ও প্রেমে আমাদের সমাজ রচনা করি।